আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এসেছি কোথায়, জায়গাটা দেখে কেউ চিনতে পারেন কিনা, তো অনেক আগে ভিডিও করছিলাম, তো হয়তো বা দেখছেন। তো অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা পরিবেশ দেখতেই পারতেছেন। তো চলে আসলাম ঘুরতে ঘুরতে, বাইকের তো নাজেহাল হয়ে যাবে আজকে। গ্রামের প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছি আমি আজকে, অসাধারণ। ওই ভাই, সামনেতে যাওয়া যাবে না, বেরোনো যাবে না,
না, সামনে তো কাদা, ওই ওই
সামনে পর্যন্ত যায় তাহলে। তো আসছিলাম, ওয়াও পরিবেশ দেখতে পারতেছেন, অসাধারণ। চারপাশে দেখতে পারতেছেন শুধু ঘের আর ঘের, চারপাশে শুধু ঘের আর ঘের। এখানে মাছের আমদানি করা হয় বেশিরভাগ ক্ষেত্রেই। অনেক সুন্দর একটা জায়গায় আসলাম।
এই কো রাস্তা কো হালার আন্দাজে কথা কয়।
আরে এই যে এই পাইটা আমি গেছিলাম,
ওয়ানে ভাইতে গেছিলি, আমি এই জায়গায় জিলাপি খাইছি
ওই দেখ রাস্তা না থাকলে ওই যে ওই জায়গা দিয়ে রাস্তা ছিল গেট।
ওই যে ওই পাইটে যে ওই বিন্দু উঠা যায়।
না, এই জায়গাটা রাস্তা ছিল, এই যে এই যে এই যে এই যে এই যে
আরে ওই বিন্দু আমি গেছি না,
এই যে রাস্তা ছিল, কাইটে ফেলিছে।
এই জায়গাটা রাস্তা ছিল, এই যে ব্রিজ করতেছে এই রাস্তা ছিল, এই ব্রিজ করার এই করেছে।
কেন ওই পাইটে নামা যাবে কিনা? না, যাওয়া যাবে না।
হুম, রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে।
আমি তো তাই কইছি, আমি ওই যে গাছ মেরে গেছে না, গাছের গোড়ায় বসে, গাছ তাজা ছিল, ওই গাছের গোড়ায় বসে জিলাপি কিনে খাইছি।
এই জিলাপির কথা শুনে কিন্তু আমার জিলাপি খেতে ইচ্ছা করতেছে।
এই ওই দেখ ফুল, ওই দেখ রাস্তার ফুল।
হ্যাঁ, সেই তো
আরে সেটাই তো তোরে কলাম যে এই পাইটে গেলে ওই পাইটে উঠা যাবে।
আচ্ছা তাহলে এই যে এই তো গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, দেখতে এই যে এই মিন্দে যাওয়া যায় না, এই যে নাইমে।
এই কাদা রয়েছে না মিন্দে?
এই দিক দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ
আরে ওই যে ওই জায়গাটারও ঝামেলা আছে, ওই জায়গা।
আচ্ছা, ওই রাস্তাটা আর কোন মিন্দে যাওয়া যায়? ওই মিন্দে মানে আর একটা রাস্তা আছে, মাটির রাস্তা।
এখন একটা ভিডিও বানা যে আমরা দুই দিন আগেও এই রাস্তায় আইছি, কিন্তু এখন এসে দেখি যে রাস্তা উঠাও, কিন্তু একটু সামনেই ব্রিজটা আছে।